পশ্চিমবঙ্গ ও কলকাতার তিন প্রধান ক্লাব কাকে বলা হয় আমরা সবাই জানি। এই মুহূর্তে দাঁড়িয়ে ক্রীড়াক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্রীড়াক্ষেত্রে এবং তার পাশাপাশি কলকাতা ময়দানের ক্রীড়াক্ষেত্রে পশ্চিমবঙ্গ এবং কলকাতার তিন প্রধান ক্লাবের নাম ইস্টবেঙ্গল, মোহনবাগান ও মহামেডান স্পোর্টিং। এই মুহূর্তে দাঁড়িয়ে ক্রীড়া ক্ষেত্রে ফুটবল হোক, ক্রিকেট হোক বা বিভিন্ন খেলাধুলো হতে পারে, সে জায়গায় এই কলকাতা ময়দানের তিন ক্লাবের যে অবদান, সেই অবদান সত্যি অনস্বীকার্য। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই তিন ক্লাবকে একটু অন্যভাবে চিহ্নিত করছে। কারণ আমরা জানি যে স্বাধীনতার সময় থেকে, মানে আজ থেকে নয়, আপনারাও জানেন আমরাও জানি যে স্বাধীনতার সময় থেকে এই তিন ক্লাবকে নিয়ে জোর চর্চা হয় এবং বাংলার খেলাধুলা কোথাও গিয়ে মোহনবাগান, ইস্টবেঙ্গল ছাড়া তো মানে কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার এই মুহূর্তে যে পদক্ষেপ নিতে চলেছে সেটা সত্যি হয়তো ভবিষ্যৎ প্রজন্মর কাছে একটা বড় জিনিস হতে চলেছে। কারণ পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই শিক্ষা দফতরের তরফে বলা হয়েছে যে পাঠ্যপুস্তক, মানে আমরা যে স্কুলের পাঠ্যপুস্তক রয়েছে সেই স্কুলের পাঠ্যপুস্তকে কিন্তু এই তিন ক্লাবের বিষয়ে পড়াশোনা করানো হবে এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান এই তিন ক্লাব কিন্তু এবার পাঠ্যপুস্তকে জায়গা পাচ্ছে। কারণ কোথাও গিয়ে অনেকেরই মত এই মুহূর্তে দাঁড়িয়ে যে এই তিন ক্লাবের অস্তিত্ব, ঐতিহ্য ধীরে ধীরে কমতে শুরু করেছে। কারণ আজকাল ডিজিটাল ওয়ার্ল্ড, এই যে আমি মোবাইলে ভিডিও করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মোবাইলে গেম খেলা মানুষ বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল ক্লাবের ঐতিহ্য, মোহনবাগান ক্লাবের ঐতিহ্য, কলকাতা ময়দানের ঐতিহ্যকে কিন্তু আস্তে আস্তে নতুন প্রজন্ম কোথাও গিয়ে ভুলে যাচ্ছে। এবং সেই জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে স্কুলের যে পাঠ্যপুস্তক, যখন স্কুলের পঠন পাঠন শুরু হবে, পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে যারা পড়াশোনা করবে তারা এই মুহূর্তে কিন্তু এই সুবিধা পাবে যে আদেও ইস্টবেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠা পেয়েছিল, শতবর্ষের ক্লাব আমরা সবাই জানি। সেই ইস্টবেঙ্গল ক্লাবের যে অবদান, সেই অবদান একেবারে ভুলে গেলে চলবে না। কারণ কোথাও গিয়ে একেবারে বলা যেতে পারে যে বাংলাদেশ থেকে আসা যারা রিফিউজিরা ছিলেন, যারা বাংলাদেশ থেকে এসে এখানে বসবাস করেছিলেন, তারা কোথাও গিয়ে আমরা বাঙাল বলি, তারা এসে এই ক্লাবকে একেবারে কিন্তু প্রতিষ্ঠা করে এবং সেই ক্লাব ইতিমধ্যেই শতবর্ষ পেরিয়ে গিয়েছে এবং সেই ক্লাবের যে অবদান রয়েছে সেই ক্লাবের অবদানের বিষয়ে কিন্তু পড়াশোনা করানো হবে বাচ্চাদেরকে। তার পাশাপাশি মোহনবাগান ক্লাব, যে ক্লাব আমরা জাতীয় ক্লাব হিসাবে চিহ্নিত করে থাকি, জাতীয় ক্লাবের যে ঐতিহ্য রয়েছে, কারণ এই ক্লাব কোথাও গিয়ে শিখিয়েছে যে ব্রিটিশদের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়। পায়ে জুতো ছিল না, জুতো ছাড়া ফুটবল খেলা এবং তারপর ব্রিটিশদের হারানো, সে বিষয়টা কিন্তু কোথাও গিয়ে আজকালকার প্রজন্মের যারা ভিডিও গেম খেলছেন, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ভিডিও গেমে ফুটবল, ক্রিকেট, পাবজি এই ধরনের খেলাধুলা করেন, এবং তার পাশাপাশি এই যে মোটর সাইকেল দেখতে পাচ্ছেন, এই মোটর সাইকেলটাও কিন্তু অনেকে চালানো ভুলে গেছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে তারাও ভিডিও গেমে মোটর সাইকেল চালাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আরও বেশি এঙ্গেজ করার জন্য কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে পশ্চিমবঙ্গ সরকার সেই যে বলা যেতে পারে যে উদ্যোগ, সেই উদ্যোগ ইতিমধ্যেই নিয়ে ফেলেছে এবং ইতিমধ্যেই ইস্টবেঙ্গল, মোহনবাগান ও মহামেডান স্পোর্টিং ক্লাবের যে ফুটবল ইতিহাসের যে যাত্রা, যে খেলাধুলার যে যাত্রা, পশ্চিমবঙ্গের যে ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই দুই ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবের নাম। তো সেই জিনিসটাকে এই মুহূর্তে পাঠ্য পুস্তকের মধ্যে কিন্তু এই মুহূর্তে তুলে ধরার যে বলা যেতে পারে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আগামী যে সেশন, আগামী যে বছর, সেই বছর থেকে কোথাও গিয়ে স্কুলের পঠন পাঠনের মাধ্যমে কিন্তু জায়গা পাচ্ছে এবং যে একেবারে বলা যেতে পারে সাধু উদ্যোগ, কারণ কোথাও গিয়ে খেলাধুলা, সেই খেলাধুলা, সেই ঐতিহ্য বাংলার, সেই ঐতিহ্যকে হারিয়ে যেতে দেওয়া যাবে না এবং সেটাকেই তুলে ধরার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে আরও মানুষ যাতে আবেগপ্রবণভাবে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান তাদের নিজেদের প্রিয় ক্লাব, তাদের প্রধান ক্লাবের সঙ্গে যুক্ত হতে পারে, সেই উদ্যোগ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে পশ্চিমবঙ্গ সরকারের তরফে কিন্তু নেওয়া হচ্ছে।